বিল্লপত্র জবা ফুলে পুজি যে মা তোমায়, সব ব্যথা দূর করো মাগো তোমারই কৃপায়। আমি যে মা বারে বারে খুঁজে চলি বহু দ্বারে, কেন তুমি দাও না দেখা? মা হয়ে সন্তান রে কেন কাঁদাও বারে বারে, এ কেমন ললাটে লেখা। বিল্লপত্র জবা ফুলে পুজি যে মা তোমায়, সব ব্যথা দূর করো মাগো তোমারই কৃপায়। তোমার রাঙা চরণ জুড়ে থাকবো মাগো জীবন ভর, আর ব্যথা দিও না গো, করো না গো আমায় পর। তোমার রাঙা চরণ জুড়ে থাকবো মাগো জীবন ভর, আর ব্যথা দিও না গো, করো না গো আমায় পর। তুমি জগৎ জননী গো, তুমি যে সংসার, তুমি ছাড়া লাগবে শূন্য এ বিশ্ব মাঝার। চোখের জলে নামে প্লাবন, তবু তুমি দাও না দেখা। মা হয়ে সন্তান রে কেন কাঁদাও বারে বারে, এ কেমন ললাটে লেখা। বিল্লপত্র জবা ফুলে পুজি যে মা তোমায়, সব ব্যথা দূর করো মাগো তোমারই কৃপা।